কুলি পিঠা হচ্ছে আমাদের বরিশালের অঞ্চলে একটা সামাজিক পিঠা বলতে পারেন, আবার ঐতিহ্যবাহী পিঠা বলতে পারেন বা জামাই পিঠা বলতে পারেন। এই পিঠাটা খেতে এত বেশি মজা, কিছুদিন আগে আমার মেজ বোন আমাদের জন্য পাঠিয়েছে, কিন্তু ওই পিঠাগুলো আমি সবাইকে অল্প অল্প করে ভাগ করে দিতে দিতে আর বেশি একটা ছিল না। আমার ছোট মেয়ের অনেক বেশি পছন্দ, আসলে আমি মন পুরে খেতে পারিনি। তো আজকে 2-3 দিনই আমাকে বলতেছে ওই পিঠাগুলো যদি আবার আমাকে একটু বানিয়ে দিতা। সত্যি কথা বলতে গাইস, এই কুলি পিঠা কিন্তু একজনে বানানো যায় না, সবাই মিলেই বানাতে হয়। তো মেয়ের আবদার রাখার জন্য আমি আজকে কুলি পিঠা বানিয়ে নিচ্ছি দুই মেয়েকে নিয়ে এবং আমার হাজব্যান্ডকে নিয়ে। রাত তখন 12:30 বাজে। কালকে কিন্তু সন্ধ্যার পরে আমাদের বাসায় কারেন্ট ছিল না প্রায় 3 ঘন্টা। আমাদের বাসার নিচে নাকি লাইনে অনেক বেশি সমস্যা ছিল, তারগুলো পুড়ে গেছে। 3 ঘন্টা পরে ওই তারগুলা ঠিক করে আবার নতুন করে লাগিয়ে দিয়েছে, তারপর আমরা কারেন্ট পেয়েছি। তো যাই হোক, আগে থেকে আমার মা আসছিল আমাদের বাসায়। তো আমার মা গ্রাম থেকে 6টা নারিকেল নিয়ে আসছিল, তো 2টা নারিকেল আমি বাগে পেয়েছি। যেহেতু আমরা 3 বোন থাকি ঢাকাতে, 3 বোনের বাসায় কিন্তু আমার মা সব সময় সমানভাবে ভাগ করে দেয়, তবে আমার বাসায় একটু বেশিই দেয়। তো এবার কিন্তু সবাইকে 2টা করে নারকেল দিয়েছিল, আর মা নারকেলগুলা কুড়িয়ে তারপর পুর করে দিয়ে গেছিল। আর আজকে সেই সুবিধার্থে আমি এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ছোটবেলায় দেখতাম আমার মা চাচিরা সবাই একসাথে মিলে রাতের বেলা কুলি পিঠা বলেন, পাকান পিঠা বলেন, সব ধরনের পিঠাই বানাতো। রাত্রে নাকি পিঠা বানাতে গেলে পিঠা নাকি অনেক সুন্দর হয় এবং অনেক বেশি মজা লাগে। আবার কিছু কিছু মানুষেরা বলতো যে দিনের বেলা পিঠা বানাতে গেলে নাকি নজর লাগে, ওই পিঠাগুলো নাকি হয় না। জানি না কতটুকু সত্যি, তবে আমার কাছেও ভালো লাগে রাতের বেলা পিঠা বানাতে। আর শহরে তো পিঠা বানাতে গেলে কেউ কাউকে দেখে না, গ্রামের অঞ্চলে পিঠা বানাতে গেলে একবারই না দুইবারই কিন্তু পিঠার ঘ্রাণ ছড়িয়ে যায়, তখন অনেক মানুষ কিন্তু পিঠা খেতে চলে আসে। তো যাই হোক, এই তো গাইস, আমি, ফাতেমা, আমেন, আমার হাজবেন্ড সবাই মিলেই কিন্তু আজকে কুলি পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। কিন্তু এই যে কুলি পিঠা, এই পিঠাগুলো আমাদের বাসায় কয় ঘন্টা বা কতদিন থাকে আমি জানি না। আমার তো ছেলেমেয়েরা অনেক বেশি পছন্দ করে, তো আমি ওদেরকে ফ্রাই করে দিচ্ছি আর ওরা নিয়ে নিয়ে খাচ্ছে। আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। তবে সেদিন আমি আমার ননদের বাসায় গিয়েছিলাম। আমার ননদ যখন শুনেছে দেশ থেকে আমার বোন পিঠা বানিয়ে পাঠাবে, তখন আমার ননদ আমার কাছে আবদার করেছে যে শেলিয়াপুর হাতের পিঠা অনেক বেশি মজা, আমার জন্য কিছু পিঠা ফ্রিজের কোনায় রেখে দিস। তো আসলে ননদের কথা ফেলতে পারিনি, আমি কিছু আর কি পিঠা ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু রাখলে কি হবে, আমার ছোট মেয়ে এবং আমার ছেলেমেয়েরা ওই পিঠাগুলো খেয়ে ফেলেছে। এত নিষেধ করেছি তাও ওরা খাইছে। তো যাই হোক, আজকে একটু বেশি করে পিঠা বানালাম যাতে ননদকেও দিতে পারি। আর এই পিঠাগুলো আপনি বানানোর পরে ঠান্ডা করে তারপর কিন্তু ডিপ ফ্রিজে রাখলে 2-3 মাস রাখা যায়, একদম মোচমোচা থাকে। আমরা অনেক সময় মনে করি যে ডিপ ফ্রিজে পিঠা রাখলে বা যে কোনো কিছু রাখলে একদম তেনিয়ে যায়, কিন্তু আসলে তা না, একদম মচমচা থাকে। এই যে গায়ে দেখেন আমি একটা পিঠা খেয়ে নিচ্ছি, অনেক বেশি মজা, এত বেশি মচমচা হয়েছে আর কি বলবো। মা যেহেতু আমার এই পিঠার মধ্যে একটু হাত দিয়েছে, এই জন্য মনে হয় মায়ের হাতের গ্রানে পিঠাগুলো মজা হয়। আর আমার মনে হয় কি, পৃথিবীর সব মায়ের হাতের রান্না পিঠা বলেন যাই বলেন না কেন, সব কিছুই মনে অনেক বেশি মজা লাগে। আমারও কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি প্রিয়, আমি খেতে পারবো না।